হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পরে লাইভে এসেছি। তো কে কে অনলাইনে এসো ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কে অনলাইনে এসো ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে এসেছি, একটু গল্প করব তোমাদের সঙ্গে। অনেক দিন ধরেই ভেবেছি যে প্রতিদিন একবার হলেও একটু লাইভে আসব। তো সময়ের অভাবে বা মনের দিক থেকে আসা হয় না। তো আজকে কি করে জানি না, মনটাও ইচ্ছা হলো আর সময়টাও বের করতে পেরেছি, তাই লাইভে এসেছি। তোমরা কে কে অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবে ডিনার করে বসলাম, তো তোমাদের সঙ্গে একটু গল্প করব, গল্প করে তারপরে ঘুমোতে যাব। তো বেশিক্ষণ থাকবো না, আজকে প্রথম দিন, জানি না কেউ জয়েন্ট হবে কি না। আর তাছাড়াও বেশিক্ষণ আমি থাকবো না। ভেবেছি এখন থেকে প্রতিদিনই রেগুলার একটু হলেও একটু লাইভ করব। তো ঝটপট জয়েন্ট হয়ে যাও, কে কে আছো কমেন্ট করো।
Thank you, thank you so much comment করার জন্য, আগে থেকেই বলে দিই। তো নেপাল সিং, হাই হ্যালো, কেমন আছো বলো? Thank you আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তামিম ইসলাম, হাই হ্যালো, কেমন আছো বলো? खाना से हो बना जी? हिंदी बोल नहीं सकते, थोड़ा थोड़ा आता है बट बोल नहीं सकते, समझ में आता है बट बोल नहीं सकते हिंदी। আবার কি লেখলো? नेपाल सिंह, कहाँ से हो भाभी जी? मैं वेस्ट बंगाल पे हूँ। डिस्ट्रिक्ट नॉर्थ 24 परगना। নেপাল সিং, ভালোবাসি বৌদি, thank you so much. অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, কারণ অনেক দিন অনেক দিন পর আমি আজকে লাইভে এসেছি। তো তোমরা কমেন্ট করেছো, অনেক অনেক হ্যাপি হলাম, thank you. আমার কথা কি বুঝতে পারছো? কেন লাইভে বলে যায় না তোমারটা, এখন গেল কি করে? আমার কথা শোনা যাচ্ছে আর ক্লিয়ার আসছে একটু বলো তো? অয়ত্রী, রিম্পা, নাম বলবো। নেপাল সিং, হাই হ্যালো, কেমন আছো বলো? আমার কথা কি শুনতে পাচ্ছো? আমার কথা শোনা যাচ্ছে রিম্পা? ক্লিয়ার আসছে? কমেন্ট করে জানাও।
ক্লিয়ার আসছে? আমার কথা কি শুনতে পাচ্ছ? তো তোমাদের সবার ডিনার হয়ে গেছে? প্লিজ কমেন্টে জানাও। ডিনার হয়ে গেছে? এ রিম্পা, আমার কথা শোনা যাচ্ছে না? কমেন্টে জানাও, বুঝতে পারছি না। নেপাল সিং হাই, কেমন আছো? কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না কি বুঝতে পারছি না। নেটওয়ার্কের কি প্রবলেম নাকি বুঝতে পারছি না। রিম্পা, তুমি কি আছো? কে কে আছো একটু কমেন্টে জানাও। আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো আমি বুঝতে পারছি না কোনো কিছু। আমার কথা কি শুনতে পাচ্ছ? প্লিজ কমেন্টে জানাও একটু, কে কে অনলাইনে আছো ঝটপট প্লিজ কমেন্ট করো একটু। নেপাল সিং হাই হ্যালোই বলবে, আর কিছু বলবে না? ডিনার হয়ে গেছে তোমার? আছি তো কোথায়? কোনো কথা নেই, কোনো মেসেজ নেই, কিভাবে? কোনো কমেন্ট নেই, সরি মেসেজের কথা বলছি, কমেন্ট নেই, কি করে বলবো? ডিনার হয়েছে তোমার? রিম্পাকে একটু।